Jhargram এর লোধাশুলি অঞ্চলের একটি প্রকল্পের তিনটি মোটর চুরি, এলাকায় চাঞ্চল্য। Jhargram ব্লকের লোধাশুলি অঞ্চলের দহতমূল গ্রামে লোধাশুলি অঞ্চলের উদ্যোগে প্রায় 25 লক্ষ টাকা খরচ করে পলিথিন ওয়েস্ট ম্যানেজমেন্ট প্রকল্পের কাজ প্রায় শেষ মুহূর্তে। এখন বিদ্যুৎ সংযোগের কাজ চলছিল। ঠিক সেই সময় বুধবার রাতে দুষ্কৃতীরা ওই প্রকল্পের তিনটি মোটর চুরি করে নিয়ে যায় বলে জানালেন ওই প্রকল্পের কাজের দায়িত্বে থাকা ওই গ্রাম পঞ্চায়েতের নির্মাণ সহায়ক প্রদীপ মণ্ডল। তিনি বিষয়টি জানার পর অঞ্চলের প্রধান শিল্পী মাহাতোকে জানান। খবর পেয়ে বৃহস্পতিবার সকালে দহতমূল এলাকায় বিষয়টি খতিয়ে দেখতে যায় নির্মাণ সহায়ক প্রদীপ মণ্ডল সহ অন্যান্য আধিকারিকদের নিয়ে প্রধান শিল্পী মাহাতো। তিনি বলেন, ওই প্রকল্পের তিনটি মোটর চুরি হয়েছে। বিষয়টি Jhargram ব্লক প্রশাসনকে জানানো হয়েছে, Jhargram থানায়ও জানানো হয়েছে। Jhargram ব্লক প্রশাসনের আধিকারিকরা ঘটনাস্থলে এসে বিষয়টি খতিয়ে দেখে গিয়েছেন। সেই সঙ্গে তিনি বলেন, কাজ শেষ হওয়ার মুহূর্তে মেশিনে বিদ্যুৎ সংযোগের কাজ শুরু হয়েছিল, তখন ওই প্রকল্পের তিনটি মোটর চুরি হয়ে গিয়েছে, যার ফলে ওই প্রকল্প চালু করতে আরও কিছুটা সময় লেগে যাবে। তিনি পুলিশকে দ্রুত দুষ্কৃতীদের গ্রেফতার করে চুরি হয়ে যাওয়া তিনটি মোটর উদ্ধার করার জন্য আবেদন জানিয়েছেন। Jhargram থানার পুলিশ অভিযোগ পাওয়ার পর ঘটনাস্থলে গিয়ে ওই ঘটনা তদন্ত শুরু করেছে। ওই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে।
ঘটনা বলতে আমাদের এখানে লোধাশুলি জিপির ইয়েতে যে প্রজেক্ট আছে, কঠিন বর্জ্য পদার্থের প্রজেক্ট, সেখানে হচ্ছে আমাদের তিনটি যে ইলেকট্রিকের কাজ চলছিল। ইলেকট্রিকের কাজ চলছিল, বাইরে গেটে তালা দেওয়া, আর হচ্ছে ভেতরের মেশিনগুলোর মোটর, তিনটে মেশিন ছিল, সেই মেশিনগুলোর মোটরগুলো চুরি হয়ে গেছে। আমাদের নির্মাণ সহায়ক তিনি আমাকে এই তথ্য দেন যে এরকম চুরি হয়েছে, আর ব্লক থেকেও আধিকারিকরা এসেছিলেন, দেখে গেছেন, আর হচ্ছে থানায় জানানো হয়েছে এ ব্যাপারে।
কি হতো ওখানে, কিসের জন্য প্রজেক্ট?
সেটা হচ্ছে যেগুলো পলিথিন, প্লাস্টিক, বোতল টোতল যেগুলো ব্যবহার করার পর ফেলে দেওয়া হয়, সেইগুলো আমরা কালেক্ট করে সেখানে সেই ইয়ে থেকে পুনর্ব্যবহারযোগ্য করার জন্য কিংবা সেটা থেকে কিছু মানে উপার্জনের জন্য যে আমাদের ব্লক থেকে এভাবে করা হয়েছিল। সেটার আমাদের ইলেকট্রিকের কাজ চলছিল।
তারপরেই চুরিটা হয়েছে।
হ্যাঁ,
কার আন্ডারে ছিল ওটা?
আমাদের লোধাশুলি জিপির আন্ডারে ছিল।
আচ্ছা, Jhargram ব্লকের অধীনে?
হ্যাঁ হ্যাঁ, Jhargram ব্লকের অধীনে।
আচ্ছা, আপনাকে বিডিও সাহেব আজকে জানিয়েছেন?
হ্যাঁ, জানানো হয়েছে।
ওনারা কি এসেছিলেন?
ব্লক থেকে আজকে এসেছিলেন, থানাতেও জানানো হয়েছে।
আচ্ছা।